Hello, Little Paws Playland dog creche থেকে আবারও একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। তো এই যে ইনি হচ্ছেন JICO maharaj, ইনি আগেও একবার এসেছিলেন, আবার এসছে। তো না দেখো, আমাদের কিন্তু তোমাদের কাছে যে ইনফরমেশনটার জন্য ভিডিওটা করা, আমাদের কিন্তু অলরেডি পুজো বুকিং স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা যারা তোমাদের বাচ্চাদের রাখতে চাইছো আমাদের সাথে আমাদের সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, করে তোমাদের স্লটটা কিন্তু বুক করো, ঠিক আছে? আমাদের কিন্তু অলরেডি পুজো বুকিং স্টার্ট হয়ে গেছে। তো আমাদের এটা হচ্ছে সাউথ কলকাতা, যাদবপুর গড়ফাতে আছে। আমাদের কিন্তু অল ওভার কলকাতা, ইভেন কি কলকাতার বাইরেও কিছু কিছু জায়গা থেকে কুকুর আসছে, বাচ্চারা আসে। আমাদের কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে। তো তোমরা চাইলে তোমরাও পিক আপ ড্রপ ফেসিলিটিটা অ্যাভেল করতে পারো। সেটার ক্ষেত্রে চার্জেসটা এক্সট্রা, সেটা লোকেশনের ওপর ডিপেন্ড করে কত কি পিক আপ ড্রপের চার্জেস থাকবে। আর আমাদের পিক আপ ড্রপটাও কিন্তু হয় ফুল এসি কারে, প্লাস আমাদের যে হোমস্টেটা আছে বাচ্চাদের জন্য, ওটাও কিন্তু ফুললি এসি। তো তোমরা একদম নিশ্চিন্তে তোমাদের পুজো ভ্যাকেশন কাটাও, আর বাচ্চাদেরও তাদের ভ্যাকেশনের জন্য আমাদের হোমস্টেতে পাঠাও। তো ঝটাপট বুকিং করো, অলরেডি আমাদের পুজো বুকিং শুরু হয়ে গেছে। পুজো মানে এই নয় যে আমি প্রচুর বাচ্চাকে একসাথে রাখবো। আমার কেসে যেরকম আমি খুব কম সংখ্যক বাচ্চা রাখি, সেই রকমই কিন্তু পুজোতেও তাই। সেই জন্য এত আগে থেকে আমি বুকিংটা নেওয়া নিচ্ছি, যাতে পুজোর সময় খুব একটা বেশি বাচ্চাকে আমাকে রাখতে না হয়। আর আমাদের এটা কিন্তু পুরোপুরি একটা tick free environment dog creche, যেটাতে আমি কিন্তু বাচ্চাদের টিক ফ্রি যাতে বাচ্চারা থাকে এবং বাচ্চাদের সেফটির কথা মাথায় রেখে আমি খুব কম সংখ্যক বাচ্চা রাখি। যেহেতু এটা আমার নিজের ফ্ল্যাট, আমি যেখানে থাকি বাচ্চারাও ঠিক সেখানেই থাকবে। তোমরা দেখেই বুঝতে পারছো কোনো রকম খাঁচা বা চেন দিয়ে এখানে বাঁধার কোনো রকম সিস্টেম নেই, ক্যানেলও আমার এখানে নেই। বাচ্চারা সম্পূর্ণভাবে যেরকম নিজেদের বাড়িতে ছাড়া থাকে, এখানেও কিন্তু ঠিক সেভাবেই থাকে। যেসব বাচ্চারা দেখো বেডে শুতে কমফোর্টেবল তারা বেডে শোয়, আর যেসব বাচ্চারা বেডে উঠতে পারে না তাদের জন্য আমার কিন্তু এই রকম মোটা একটা ব্ল্যাঙ্কেট, মানে তোষক দিয়ে তার উপর এরকম চাদর দিয়ে করা থাকে, যাতে এসি চললে তারা যখন মনে হবে নিচে শোবে, আবার যখন মনে হবে তারা কিন্তু এটার ওপর গিয়ে শুতে পারে। সবাই যেরকম এই বাচ্চাটাই, যেহেতু ওর অনেকটাই এজ, ও দশ বছর এজ, তো ও খাটে উঠতে পারে না, ঠিক আছে? ও এইভাবে যখন ওর ঠান্ডা লাগে ও এখানে উঠে যায়। এবার যখন আমার বাচ্চার সংখ্যা বাড়ে, এইটা তখন আরও বাড়িয়ে দিই আমি। এটা কিন্তু আমার কোনো নিচে এরকম যে নর্মাল একটা ব্ল্যাঙ্কেট পেতে দিলাম বা কিছু, সেরকম কিছুই নয়। এটা একটা মোটা তোষক, তার উপরে কিন্তু চাদর পাতা থাকে। তো বাচ্চারা এখানে নিজেদের বাড়ির মতনই খুব হাসি খুশিতে থাকে, একদম এক একটা বাচ্চা আছে বাড়িতে যাওয়ার পর তারা আবার আমাদের সাথে রিটার্ন করে চলে আসতে যায়, তো এতটাই তারা আনন্দে থাকে বা এতটাই ভালো থাকে। ঠিক আছে, আমিও চেষ্টা করি বাচ্চাদের আনন্দে ভালো রাখার। তো তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের এখানে পাঠাতে পারো। তো চটপট কিন্তু তার জন্য তোমাদের বুকিং কিন্তু ওপেন হয়ে গেছে। তোমরা অনেক দিন ধরেই জিজ্ঞেস করছিলে দিদি পুজো বুকিং কবে থেকে ওপেন হবে, তো আমাদের পুজো বুকিং অলরেডি ওপেন হয়ে গেছে। তোমরাও কিন্তু তোমাদের পুজো বুকিং করে নিতে পারো। ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের কিছু কিছু প্রোটোকল আছে টিক্সের ব্যাপারে, সেগুলো কিন্তু তোমাদের একটুখানি মেনে নিতে হবে। আমি সেটা যখন তোমরা বুক করবে তখন আমি বলে দেবো। আর বাচ্চাদের কিন্তু এখানে একদম বাড়িতে যে ডায়েট চার্টে তারা খাবার খায়, আমিও বাচ্চাদের সেই ডায়েট চার্টেই এখানে খাবার দিয়ে থাকি। তারা চারবেলা করে, যেসব বাচ্চা চারবেলা করে খায় তাদের কিন্তু ফোর টাইমস কাস্টমাইজ ফুড দেওয়া হয়ে থাকে, হোম ফুড যেটা থাকে সেটাই দেওয়া হয়ে থাকে। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করে দিদি কোনো বাচ্চা যদি না খায়, আমার বাচ্চা খায় না, তুমি কি খাইয়ে দেবে? অবশ্যই, আমি হ্যান্ড ফিড নিজের হাতে করে দিই। প্রচুর ভিডিও আছে আমার YouTube channel Little Paws Playland Dog Creche, ওটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তোমাদের বাচ্চাদেরও ভিডিও ওর মধ্যে থাকে। প্লাস আমার ফেসবুক ইনস্টা পেজ, ওটাও Little Paws Playland Dog Creche নামে যেটা আছে, ওটা একটু লাইক ফলো করে রেখো, ওটাতেও তোমরা প্রচুর ভিডিওর মাধ্যমে আপডেট পাবে। আর হ্যাঁ, আমার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে তোমরা তোমাদের বাচ্চাদের দেখতে পারবে। প্লাস আমি সমস্ত আপডেট তোমাদের একদম দিতে থাকি ভিয়া তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে। ঠিক আছে। আর যেসব বাচ্চারা ধরো হ্যান্ড ফিড করেও না, আমি তাদেরও চেষ্টা করি তাদের যাতে অনেক সময় মন খারাপের জন্য তারা খেতে চায় না, তাদেরও আমি কিন্তু জোর করে খাইয়ে দিই। কেন আমার এখানে বাচ্চা থাকলে না খেলে চলবে না, ওদের আনন্দও যেমন করতে হবে খেতেও তেমন হবে। ঠিক আছে, তো চলো টাটা। আমাদের পেজটাকে ফলো করে দিও, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা অনেক মজার মজার ভিডিও তোমরা পাবে। ঠিক আছে, অনেক বাচ্চাদের ভিডিও আমরা দিতে পারি না, কারণ তাদের পেরেন্টসদের বারণ থাকে, তো সেই কারণে দিতে পারি না, না হলে প্রচুর ভিডিও আরও দিতে পারতাম। তো যাই হোক, আর তোমরা ভিডিওগুলো